এ নাও, ব্যাগে টিফিনটা ঢোকাও, ওইখানে ঢোকাও।
আমার
হাই করো,
হাই করো শোনা,
একবার গুড মর্নিং বলো। ও তার বেলায় তাকানো হচ্ছে, আর এদিকে গুড মর্নিং বলা যাচ্ছে না।
ওই আই আমাকে অনেক বকু করে দিচ্ছে। আই হ্যাঁ, ঝুড়ি নেই, উড়ে চলে গেছে।
প্রতিদিন 8:30 9টার আগে ঘুম থেকে ওঠে না, আজকে 7টার সময় উঠে বসে আছে স্কুলে যাবে বলে। আজকে মা আছে তাই অলরেডি সব রান্না বসিয়ে দিয়েছে, আর আমি ডোডোর জন্য ব্রেকফাস্টে বানাবো ইডলি, তার জন্য এই যে ব্যাটার বানিয়ে নিয়েছি। এটা শুধু ডোডোর জন্য না, আমাদের সবার জন্যই হবে, বেশি করেই বানিয়ে নেব। কালকেই ডোডোর সব ড্রেস অ্যারেঞ্জ করে রেখেছিলাম। এই হচ্ছে ডোডোর ড্রেস আর এই হচ্ছে আমার। আমার ইডলি রেডি হয়ে গেছে, এখন আমি ডোডোর টিফিনটা প্যাক করে নিচ্ছি। আমি ওকে দিচ্ছি আজকে 4টে ইডলি, কয়েকটা আঙুর, আর ইডলিতে খাওয়ার জন্য কোনো চাটনি আমি আজকে বানাইনি, সাথে দিয়ে দিয়েছি একটু কেচাপ। আর এই হচ্ছে পুরো টিফিন। এ নাও, ব্যাগে টিফিনটা ঢোকাও, ওইখানে ঢোকাও। পারছো না? বড়, আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে ঢোকাও। হ্যাঁ জলে গরম, জলে বোতলটা ঢোকাও। হ্যাঁ ঢোকাও ঢোকাও, জলে বোতলটা ঢোকাও। ভিতরে ঠেলে দাও। হ্যাঁ, আর এখানে এগুলো ঢোকাও, এই রুমালগুলো এখানে ঢোকাও। ওইখানেই নেবে?
না বলো না।
হচ্ছে না? আচ্ছা আমি ঠিক করে দিই, দাও।
দাও, thank you.
ভালো করে আরেকবার করো।
হ্যাঁ দো
আমাকে আমি পয়সা দিয়ে যাবো, এসে ভান্ডারে ফেলবে। হ্যাঁ হ্যাঁ।
আসো, সাবধানে আসো। ডোডো স্কুলে ঢুকে গেছে, আমরা এখন বাইরে ওয়েট করছি, যদি কান্নাকাটি করে তো আমাদের ডাকবে। তো একদমই কান্নাকাটি করেনি, ব্যাগ নিয়ে একদম গটগট করে টাটা করে ঢুকে গেল। তোমার কেমন লাগছে? তুমি তো বলেছিল কাঁদবে, আমি কাঁদবো।
ও যদি কাঁদতো আমিও আরো বেশি কাঁদতাম।
অনেকগুলো বাচ্চাই ভিতরে কাঁদছে যদিও। আর আমরা এখন দরজার বাইরে ওয়েট করছি, যদি ডাকে তো ভিতরে যাবো।
Dodo স্কুলে গিয়ে কি করলে? কান্না করলে শুধু? কান্না ছাড়া আর কিছু করোনি? পড়াশোনা করোনি? কিছু খেলে না? টিফিন খাওনি? জলও খেলে না?
আর ডন খাবে? আর ডন খাবে?
শুধু কান্না করলে?
আর ডন দাও তোমার। কি
কেন স্কুলে গিয়ে কেমন লাগলো তোমার? ভালো লেগেছে? কান্না? তুমি তো বলেছিলে কান্না করবে না, যাবার সময় তো ভালো চলে গেল।
মোটা কামিজ? আচ্ছা, চল।
আর অন্য বেবিরাও কান্না করছিল, তুমি বললে না কিছু কেন? আর তুমি বারবার বাইরে বেরিয়ে আসতে চাইছিলে তো?
গান চলছিল বাবা ভেতরে,
ম্যামকে বলেছো গুড মর্নিং?
তাই না?
ম্যামকে বলেছো? কেন বলুনি?
বাইরে আসতে চাইছিলে কেন? কার জন্য মন খারাপ করছিল? আর বাবা ভাবছে বলবো কি না, মুখটা দেখো।
বদমাস।
আজ আবার যাবে তো কালকে স্কুলে?
হ্যাঁ
কালকে স্কুলে যাবে না? কেন?
যাবে, শোনা যাবে।
তুমি তো বলেছিলে বেবিরা কান্না করলে তাদের বলবো বেবি কান্না না, তুমি বললে না কাউকে? অনেক বেবি তো কান্না করছিল। কি বললো? ওরকম করে বললো? আর কি বললো? অন্য কি?
গান চলছিল বাবা ভেতরে? কি গান চলছিল? Wheels on the bus? তাহলে wheels on the bus go round and round, এটা চলছিল? হুম।
তুমি ডান্স করেছো? স্লাইডে চেপেছো? তাহলে কি করলে? খালি শুধু কান্নাই করে গেলে?
এসো আমার কোলে এসো। আয় বাবা, বাবা কোলে আয়,
কান্না করে কাকে রাখছিলে?
এসো। হ্যাঁ বাবা। ও সরি সরি, সক্স পরেছি বাবা, সক্স পরেছি বাবা।
সক্স পরো, সক্স পরেছে।
আত্মি টাটা।
স্কুল থেকে এসে ডোডো স্নান খাওয়া হয়ে গেছে, আর এখন চালাচ্ছে সাইকেল। একটু বেলটা বাজিয়ে দেখাও। ডোডো স্কুলে সব বেবিগুলো কি করছিল? তুমিও কান্না করেছো? কালকে যাবে তো স্কুলে? কাল স্কুলে যাবে? এটা কি হচ্ছে? পায়ে লাগবে না?
এখন প্রায় বিকেল 4টে বাজে, আর একটুখানি পাওয়ার ন্যাপ নিয়েছিল আধ ঘন্টা। সকাল 7টার সময় ঘুম থেকে উঠেছে, কিন্তু ঘুম নেই চোখে।
ফোন দাও।
স্পুন দেবো?
হুম।
আর এই যে ওর জন্য একটু সাবু বানিয়েছি। কি ওটা? ওটা কি নান খাবে?
হুম।
স্পুন দিয়ে খাবে? স্পুন আনবো? আচ্ছা আনছি। আচ্ছা আচ্ছা আমি স্পুন আনছি। কি এটা? ওটা কি রান্না করেছে মা?
সাবু।
থাবু? সাবু না থাবু?
না দাও।
দিচ্ছে দিচ্ছে, দাও। তার নোট আছে কি দেখে দাও, একবার দাও দেখি।
কি দিচ্ছ তুমি দিদুনের থেকে দেখি?
তো
হ্যাঁ
না না ও
যাচ্ছি, দাঁড়াও।
এসো বলো নান এসো।
না এসো।
হ্যাঁ যাচ্ছি একটু পরে।
কোথায় যাবে? কোথায় রাখবে টাকাটা?
আমি শাড়িটা পাল্টাই, চেঞ্জ করি।
চলো আমি যাচ্ছি, চলো চলো। কোথায়?
না যাচ্ছি।
না যাচ্ছি বলছে, আমার সাথে যাবে?
আমি যাচ্ছি বলেছি, আমি যাবো না?
হুম।
আচ্ছা থামো।
নান তো বাড়ি চলে যাবে একটু পরে, কি করবি? মায়ের সাথে থাকবি না তো? তুমি যে নানের থেকে টাকাটা নিলে, টাকাটা নিয়ে কি করবে তুমি?
অটো কিনে।
কি কি আমার দিকে তাকাও।
অটো কিনে।
অটো কিনে? ওই যে টাকা উড়ে যাচ্ছে তোমার। ধরো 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 ধরো। কোথায় অটো কিনবে দাদু? কোথায়?
বাইরে।
বাইরে? এখন দোকান খুলেছে?
না।
তাহলে
দোকানে কিনে।
কে কিনে দেবে?
না।
নান বলেছে তোমাকে অটো কিনে দেবে?
তাহলে মেয়ে যাবে না কিন্তু, মেয়ের হাত না ধরলে দাঁড়িয়ে পড়বে।
আমরা চলে যাই। একজন এখানে পাথর কুড়াচ্ছে।
আসো। হ্যাঁ হ্যাঁ
এ নাও ব্যাগ, মামনি ব্যাগ।
দাও।
তুমি তো বাস নিয়ে চল, অটো নিয়ে কি করবে? হ্যাঁ অটো নিয়ে কি করবে? তুমি তো বাসটা নিয়েছি, বাসটা পছন্দ হয়েছে তোমার? অনেক।
Open open এই।
এই দেখ মামনি চলে গেল অটোতে বাড়ি, ওখান থেকে দমদম গেল, ওখান থেকে ট্রেন ধরে নেবে, আর আমরা যাচ্ছি বাড়ি। আর একজন এই পায়ে পায়ে হাঁটছে শুধু। বাস কিনেছো? ওই দেখ মিমি দাঁড়িয়ে আছে, টাটা করছে, আসছে না। মেয়ে কই? বাবা তোকে অত ভালো করে কেউ বলে রে বাড়ি চলো। কি বাড়ি চলো? চলো।
Open by B I
হুম বাইরে থেকে ঘুরে এসে ডোডোর খেলায় মন বসেছে, কিন্তু খেলতে খেলতে ওর মাথাটা অন্যদিকে চলে যাচ্ছে।
B I B I
কি খাবে? biryani আনি আনি। ডক্টর কি বলেছে তোমাকে? কি খেতে বলেছে doctor?
B I
Biryani খেতে বলেছে না মেডিসিন খেতে বলেছে?
Doctor
ডক্টর মেডিসিন বলেছে তো?
না।
তাহলে ডক্টর কি খেতে বলেছে তোমাকে? কি খাবার? ডক্টর তোমাকে বিরিয়ানি খেতে বলেছে? তোমার না পেটটা খারাপ? খারাপ নেই? কবে ঠিক হলো?
হ্যাঁ।
এখনই? এখন তুমি আবার বিরিয়ানি খাবে? আর এই যে এইসব সাজিয়েছে।
আজকে ছিল ডোডোর স্কুলের প্রথম দিন, আর কোনো রকম কান্নাকাটি ছাড়াই ও গেছিলো স্কুলে, কিন্তু বেরোনোর সময় একটু কান্না করেছে। এবার কালকে স্কুল আছে, জানি না কি অপেক্ষা করছে কালকের জন্য। চেষ্টা করবো আজকে ওকে একটু তাড়াতাড়ি ঘুম পাড়ানো, যাতে কাল তাড়াতাড়ি উঠতে পারে। আর তোমরা দেখতে থাকো ব্লগ, আর কেমন লাগলো জানিও।